শ্রদ্ধ প্রণাম জানিয়ে দু চার কথা বলতে চাই। দীর্ঘদিন ধরে Madhusudan Mandal মহাশয়ের সঙ্গে আমার একটা আত্মিক যোগাযোগ রয়েছে। সূত্রটা এটাই যে এই একই পড়াশুনোর এগিয়ে নিয়ে যাওয়ার সোপান হিসাবে তার সঙ্গে আমার পরিচয় হয়েছিল এবং সেটা প্রায় দশ বারো বছরেরও বেশি হয়ে গেল আজ ধরতে গেলে। তা উনি সবসময় ছাত্রছাত্রীদের পড়াশুনোর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এত তাড়াতাড়ি, এত মানে উৎসাহ নিয়ে এগিয়ে যান, সে বলার বলা মানে বলা যায় না। আমরা ওই একটু আগেই সমরেশ মণ্ডল একটি ঘটনা বলল যে তাৎক্ষণিক মানে তার সমাধানের দিকে এগিয়ে যান, কোনো চিন্তা ভাবনা না। বিপদে পড়েছে, পড়াশুনোয় আটকে আটকে গেছে, মানা যাবে না, কিভাবে তাকে এগিয়ে নিয়ে যেতে হবে তুমি তার ব্যবস্থা করো, সব বাকিটা আমি দেখছি। এরকম আমার একটা ঘটনা আছে, একটা ছাত্রী খুব কয়েকটা বই কেনার খুব অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। তার বাবা খুবই কম পারিশ্রমিকের একটা কাজ করেন, কয়েকটা বই খুব দামি, খুব দরকার হয়ে পড়েছে। বাচ্চাটা বেশ কয়েক জায়গায় ঘোরাঘুরি করেছে, কিন্তু টাকা সংস্থান বা বই কেনার কোনো সেরকম সুযোগ হয়ে ওঠেনি। তখনই আমার কাছে যখন এই খবরটা কানে এলো, আমি সঙ্গে সঙ্গে মধুবাবুকে বললাম যে দাদা, এরকম একটা ব্যাপার, একটা ছাত্রীর কয়েকটা বই খুব প্রয়োজনীয়, বইগুলো খুব দামি, ও ঠিক জোগাড় করতে পারছে না। তখন সঙ্গে সঙ্গে উনি বললেন, তুমি ওনার বই কেনার ব্যবস্থা করে দাও, বাকিটা আমি দেখে দিচ্ছি। ও যাতে বইয়ের অভাবে যাতে ও পিছিয়ে না পড়ে সেই ব্যাপারটা আমি তোমাকে অ্যাসিওর করছি। এটা একটা একটা দুটো ঘটনা, এরকম যদি বলতে চলি তাহলে মানে শেষ হবে না। এছাড়াও তিনি প্রতি মাসে ছাত্রছাত্রীদের স্কলারশিপ বাবদ একটা বড় অঙ্কের টাকা প্রতি মাসে কিন্তু, এবং দীর্ঘদিন ধরে তিনি বাচ্চাদের পড়াশোনার খাতে স্কলারশিপের টাকা পৌঁছে দেন। তার কয়েকজন ছাত্রছাত্রীকে তিনি ল্যাপটপও দিয়েছেন পড়াশুনোর কাজে সুবিধা এগিয়ে যাওয়ার জন্য। এরকমভাবে তিনি নিরলসভাবে বাচ্চাদের পড়াশুনোর জন্য নিরলসভাবে কাজ করে চলেছেন আর আগামী দিনেও করতে চান। তা ওনার এই বয়সে তিনি যেভাবে তরুণের মতো কাজ করেন, আমরাই তার কাছে অনেক সময় হার মেনে যাই। তা আগামী দিনে আমি চাইব এই ধারাবাহিকতা বজায় থাকুক।
তোমরাও আগামী দিনে এই উদ্যোগের সঙ্গে সামিল হও এবং এই এইটা যাতে কখনো বন্ধ না হয়ে যায় তার জন্য তোমরা আগামী দিনে উদ্যোগ নেবে এবং তোমরাও আগামী দিনে সফল হবে এই কামনা করি। প্রতিটি পরীক্ষাই জীবনে গুরুত্বপূর্ণ। আমরা ছোটবেলায় যখন ওয়ান টুতে পড়েছি সেই সময়ও মনে হতো ভয় ভয় লাগতো যে কি পরীক্ষা দেবো, কি লিখবো। এটা একটা বড় পরীক্ষা, কিন্তু জীবনে বেঁচে থাকাটাই একটা বড় পরীক্ষার মতো মনে হয়। তা তোমরাও আগামী দিনে বড় হও, মহারাজ তোমাদের আশীর্বাদ করলেন। আমরা প্রত্যেকে চাই তোমরা দেশের সুনাগরিক হয়ে বড় হও এবং দেশ ও দশের উন্নতি করো, জাতির মেরুদণ্ড হয়ে বিবেকানন্দের আদর্শ নিয়ে তোমরা এগিয়ে চলো। ভারত মাতার উন্নতি হোক তোমাদের হাত ধরে। এই কথা বলে আজকে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ মাননীয় চন্দন গাইন মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। ইতিমধ্যেই এই চণ্ডীমণ্ডপ কমিটির পক্ষ থেকে রাজ্যের শুধু এখানে ধান্যকুড়িয়ায় নয়, এই সাতটি জেলায় কাজ করছে এবং আঠাশটি গ্রাম, একশো চারজন ছাত্র ইতিমধ্যেই বাইশ লক্ষ টাকা অনুদান পেয়েছে পড়াশুনোর জন্য। আগামী দিনে যাদের প্রয়োজন হবে, শুধু তোমরা নয়, বৃহৎ অঞ্চলের মধ্যে যাদেরই প্রয়োজন হবে তোমরা এই চণ্ডীমণ্ডপ কমিটি বা মধুসূদন মণ্ডলের সান্নিধ্যে আনবে, নিশ্চয়ই তারা সাহায্য সহযোগিতা পাবে। এবার মধুসূদন মণ্ডলকে কিছু বক্তব্য রাখার জন্য আমি মাননীয় রুদ্রপ্রসাদ রায় মহাশয়কে আগে কিছু বলার জন্য উনি বললেন, তারপর উনি বলবেন। মাননীয় রুদ্রপ্রসাদ রায় মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। সকলকে এরকম সংবর্ধনা বা উৎসাহিত আমাদের এই কমিটির পক্ষ থেকে মাননীয় মধুসূদন মণ্ডলের নেতৃত্বে এটা হয়ে থাক হয়ে থাকে। আজকে তোমরা এসছো, তোমরা শুধু এখান থেকে ছোট্ট একটা সংবর্ধনার কিছু কিট পাবে, পড়াশোনার সামগ্রী পাবে, সেটা বড় ব্যাপার নয়। তোমাদের চলার পথে, তোমাদের পড়াশোনার জীবনে যদি কোনো রকম সমস্যার সৃষ্টি হয়, তখনই তোমরা এই চণ্ডীমণ্ডপ তথা মধুসূদন মণ্ডলের সঙ্গে যোগাযোগ করবে। তোমাদের পড়াশোনার জন্য কোনো রকম বাধা যদি আসে, তিনি সেই পথ তোমাদেরকে সরিয়ে দিয়ে সঠিক পথের দিশা দেখানোর জন্য আর্থিক থেকে শুরু করে যা যা পরামর্শ দরকার সব তার কাছে পাবে। সেই জন্য শুধু আজকে এখান থেকে তোমাদের যে সংবর্ধনা দেওয়া হচ্ছে, এটা যে তোমরা নিতে এসছো এটাই যে শেষ তা নয়। আমি একটা ছোট্ট ঘটনা বলি। আমার গ্রাম হরিশপুর, সেখানে একজন ছাত্র সবে মাধ্যমিক পাশ করেছে, সে উচ্চ মাধ্যমিকে ভর্তি হবে, সেই সময় তার বাবা মারা গেছে। আমি মধুসূদন মণ্ডলকে বলেছিলাম, আমার পাড়ায় এরকম একটা ছেলে আছে যার বাবা মারা গেছে, সে উচ্চ মাধ্যমিক ভর্তি হতে পারছে না। সঙ্গে সঙ্গে তিনি তার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে বললেন আমাকে। আমি তার সমস্ত তথ্য তার হাতে তুলে দিলাম এবং আজ সে কলেজ পাশ করে বেরিয়েছে। এই চণ্ডীমণ্ডপ কমিটির পক্ষ থেকে বা মধুসূদন মণ্ডলের নিজের অর্থ থেকে বা তিনি কোথা থেকেও সংগ্রহ করে এনে দিয়ে তাকে এক লক্ষ টাকার উপরে সাহায্য তুলে দিয়েছে। সে পড়াশুনো করেছে, সে আজ বিএসসি অনার্স নিয়ে পাশ করেছে। একদম কারেন্ট ঘটনা। তাই তোমাদের জীবনে অনেক রকম সমস্যা আসতে পারে, সেই সমস্যা কিন্তু পড়াশুনোয় কোনো বাধা হবে না। আজকের এই চণ্ডীমণ্ডপ কমিটিতে তোমরা যে সংবর্ধনা নিতে এসছো, এটা বড় বিষয় নয়। তোমাদের পড়াশুনোর ক্ষেত্রে যে কোনো সমস্যা, যে কোনো ক্ষেত্রে মধুসূদন মণ্ডল আছেন, তারা মহৎ কাজ করছেন, আমরাও তার পাশে আছি, তোমরাও তার পাশে থাকো। শুধু তোমরা নয়, তোমাদের মতো আরও কোনো অসহায় ছাত্রছাত্রী যদি থাকে তাদেরকেও তার সান্নিধ্যে আনবে, চণ্ডীমণ্ডপ কমিটির সামনে আনবে, তার বাধা দূর করার ব্যবস্থা অবশ্যই হবে।
জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও, অসৎ হইতে মোরে সৎ পথে নাও। জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও।